সাজনা পাতা শুকায়া, সাজনা পাতা শুকায় গুঁড়ি করে একটু একটু সাজনা পাতা এক কাপ পানির মধ্যে অল্প একটু সাজনা পাতা নিয়ে দিনে দুইবার করে খাইবেন। খাওয়ার পরে মাঞ্জা ধরা বন্ধ হয়ে যাব। আর এক চামচ মধু, এক চামচ মধু আর হাফ চামচ আদার রস, এক চামচ মধু, হাফ চামচ আদার রস, এক খণ্ড কাগজি লেবুর রস, অন্য কোনো লেবু না, একসাথে মিশিয়ে সকালে খাওয়ার পর খাবেন। আর একটু একটু ওই যে সাজনা পাতার গুঁড়া খাবেন। সারা জীবনের মতো স্পাইনাল কর্ড সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। Degenerative of sense disease, disc disease যেটা হয়, লাম্বার সমস্যা হয়, জীবনও কোনদিন হবে না এটা ইনশাআল্লাহ। মেরুদণ্ড ঠিক রাখতে গেলে আমি যা বললাম এটা করেন। আর এক কাপ করে পাতলা দুধ খায়েন, সর খায়েন না। এক কাপ করে পাতলা দুধ সকাল এক কাপ খাবেন, বিকাল এক কাপ খাবেন। একটা ঢেঁড়স, একটা কাঁচা ঢেঁড়স সকালে খাইবেন।